নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। শীতের বাঁধাকপি খেতে সবারই ভালো লাগে, তার সাথে মটরশুঁটি আলু থাকলে আরও ভালো লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই niramish bandhakopir ghanto বানিয়ে নিচ্ছি। এইভাবে একবার bandhakopir ghanto বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। এখানে আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। নিয়েছি একটা শুকনো লঙ্কা আর দুটো এলাচ, লবঙ্গ, একটা দারচিনি, তার সাথে আর নিয়েছি হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ মৌরি। এটা এক চামচের মতো মশলা আমি বানিয়ে নেব। কম আঁচে আমি 10 সেকেন্ড ভেজে নিলাম। এরপর কড়াইয়ে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ নুন আর একটু হলুদ গুঁড়ো। এরপর আমি একটা কেটে ধুয়ে রাখা আলু এর মধ্যে দিয়ে দিলাম। আলুটাকে বেশ ভালোভাবে ভেজে নেব। আলুটা একটু লালচে করে ভেজে নিলে তরকারির স্বাদই একটা আলাদা হয়। তো আলুটা লালচে করে ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুটা উঠিয়ে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে, তার সাথে কেটে রাখা একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা একটা বড় সাইজের দিয়েছি আমি। এবার ওই তেলের মধ্যে টমেটোটাকে একটু বেশ ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর ছোটো চামচের 2 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর গ্রেট করা 1 চামচের মতো আদা। এবার সব মশলার সাথে টমেটোটাকে ভালোভাবে মিশিয়ে একটা মশলা বানিয়ে নেব। দিয়ে দিলাম এক বাটি মটরশুঁটি। মটরশুঁটিগুলো টমেটোর সাথে একটু ভেজে নেব। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আধখানা কেটে রাখা বাঁধাকপি। এখানে বড় সাইজের একটা বাঁধাকপির আধখানা আমি ব্যবহার করেছি। বাঁধাকপিটা কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে। এবার মশলার সাথে বাঁধাকপিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। niramish সবজিতে একটু চিনি দিলে খেতে টেস্ট হয়। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি কিছুটা ভেজে নিলাম কিছুক্ষণ। এরপর ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভাজা আলুগুলো, ভেজে রাখা আলুগুলো দিয়ে একটু বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম।
এরপর কম আঁচ করে ঢাকা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট রেখে দেবো, যতক্ষণ না বাঁধাকপির আলুটা সেদ্ধ হচ্ছে। মাঝখানে আমি খুলে একবার নেড়ে দিয়েছিলাম। 7 মিনিট পর আমি খুলে দেখি, যেহেতু কম আঁচ ছিল সেহেতু জলের ব্যবহার করিনি। আলুটা সেদ্ধ হয়ে গেছে আর বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে। এরপর যে ভেজে রেখেছিলাম মশলাটা গুঁড়ো করে নিয়েছি। 1 চামচের মশলা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আপনারা চাইলে এর মধ্যে 1 চামচ ঘিও দিতে পারেন, কিন্তু আমি এখানে ঘিয়ের ব্যবহার করিনি। আমার এই বাঁধাকপির রেসিপি আপনাদের যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।